Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily Vlogs তোমাদের সকলকে স্বাগত। বাজে 10টা আর অনেক সকালে উঠেছি আজকে, 5:30 5:45টার সময় ঘুম ভেঙেছে। পাপার জন্য শুধুমাত্র আমি এখানে রয়েছি এখনও। সুমন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েছে, সেজো কাকু আরও একটু দরকারি কাজে, অনেক কাজ আছে আজকে, ঘরের কাজ ছাড়াও কিছু extra কাজও আছে, কেন আছে কি বৃত্তান্ত সবই তোমাদেরকে বলবো। তো এই যে আমার সোনা পাপা, ও সে কোন সকালে উঠেছে, ঘুমায়নি আজকে, পরে একটু ঘুমিয়ে নেয়, আজকে আর ঘুমায়নি। তো এখন নিচে যাব, খাওয়া দাওয়া করে আসবো, এসে তার মধ্যে সুমন চলে আসলে ভালো, না হলে ওকে রেখে এসে আমি কাজ বাজ শুরু করব। অনেক কাজ আছে আজকে, টুকটাক করতে করতে সময় চলে যাবে। এখন থেকে ব্লগটা শুরু করছি, পাশে থেকেও ভালোবাসা তো স্কিপ করো না, পুরো video টা দেখো। রুটি আলুর তরকারি।
সুমন যদি ভাত খেতে চায় ভাতও খাবে।
বাবা ওরে বাবা।
আর একটু জোরে হর্নটা দাও।
সুমন আজকে বললামই তোমাদেরকে অনেক সকালেই বেরিয়েছে, সেজো কাকু আরও বেরিয়েছে, অনেক কিছু কেনাকাটা আছে, তো সেগুলোর জন্য বেরিয়েছিল। তো আসলো বাড়িতে, এসে কিছু কিছু জিনিস রেখে আবার চলে গেল। বললো আজকেই সব কমপ্লিট করবে, যেগুলো সব বাকি আছে, এখনও অনেক কিছু কেনাকাটা বাকি আছে যেগুলো আজকে করে রাখতে চাইছে, তাহলে কালকের জন্য আর চাপ থাকবে না। তো সেই জন্য আসলো। টিফিনটা বললাম যে করে যাও, কিন্তু ও টিফিনটা করলো না, বললো যে না এখন আর টিফিন করার সময় নেই। সে যাই হোক ও চলে গেল। আর পাপাকে সেজন্য রাখার কেউ নেই, সুমন থাকলে আমি সুমনের কাছে রাখতাম। তো নিচে বাবাও কাজ করছিল, মাও করছিল, মারও একটু বাইরে যাওয়ার ছিল বললো। তো সায়ন এসেছিলো, সায়নের কাছে আমি দিয়ে আসলাম। তো বাবাও আছে পাশে বসে থাকবে। তো এখন দিয়ে এসে আমি এখন এই কাজগুলো করে নেবো। এগুলো তো কাজ জানোই, নিয়মিত কাজ। এছাড়াও কিছু বাদবাকি extra কাজ আছে আজকে, ওই ঘরটা একটু ওলট পালট করার আছে আজকে, এদিকেরটা ওদিক, ওদিকেরটা এদিক, এরকম কিছু করার আছে। তো এই সুমন চলে এসেছে, ও আসার পরে ওই সব জিনিসপত্র সরিয়ে দিল, ফ্রিজ, ওয়াশিং মেশিনটা, তারপর এখানে একটা টেবিল ছিল, এগুলো সব সরিয়ে ওপাশে রাখা হয়েছে। রেখে এই জায়গাটা ভীষণ দেখলাম দেওয়ালগুলোতে একটু ঝুল ঝুল পড়েছে, একটু ধুলো পড়েছে, সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে জায়গাটা ভালো করে মুছে দেবো। মুছে দিয়ে এই জায়গাটা পরিষ্কার রাখবো, মানে এই জায়গাটা ফাঁকা রাখতে হবে, এই জায়গাটা কালকে আমার কাজে লাগবে, যার কারণে এই জায়গাটা আগে পরিষ্কার করে এই জায়গাটা ফাঁকা রাখলাম। পাপা এখনও ঘুমায়নি আর নিচে কান্নাকাটি করছিলো বলে মা দিয়ে গেল। তো সুমনের কাছে আছে, আর সুমনের স্নান হয়ে গিয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সুমন সকালবেলা আজকে খায়ও নি। জামা কাপড়গুলো মেলবো, মেলে এখন নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, ভীষণই খিদে পেয়েছে।
এখন বাজে 3:30, এই স্নান করে আসলাম, এখন খেতে যাবো। চলো, কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখনও অনেক কিছু বাকি আছে। এই দেখো ঘর পুরো চেঞ্জ, এই জায়গা পুরো ফাঁকা করে দিয়েছি, এই জায়গাটার দরকার আছে। এই পাশে জিনিসপত্র ও পাশে রাখা হয়েছে। স্যালাড, মাছের তেল, এখানে হয়েছে কাঁকড়া,
ও কিছু করেনি।
এখানে ডাল। খাওয়া দাওয়া করে এসে একটা ভালোই বেশ ঘুম দিয়েছি। আমি বেশিক্ষণ শুইনি, কিন্তু যেটুকুনি টাইম ঘুমিয়েছি খুব ভালো ঘুম দিয়েছি। যেহেতু অনেক সকালবেলা উঠেছিলাম, সুমন বেরিয়ে যাওয়ার পরে পাপা জেগেছিল, ওই জন্য আর ঘুম হয়নি। তো ঘুম থেকে উঠেই আগে যে কাজটা আমি করে থাকি সেটা হচ্ছে জামা কাপড়গুলো মেলে মানে তুলে রাখি, কারণ সন্ধ্যা হওয়ার আগে তুলে রাখতে হয়। সেগুলো তুলে নিয়ে ভাঁজ করে রেখে দিলাম। তারপরে বসলাম আমি খাটের ভিতর থেকে জিনিস বের করার জন্য। সে তো খুঁজে খুঁজেই পাচ্ছি না, এদিক ওদিক পড়ে যাচ্ছি। নতুন বাসনপত্র বের করতে হবে পাপার জন্য, কাঁসার বাসন। এইগুলো লাগবে কালকে, সব মেজে ফেলতে হবে এখন পরিষ্কার করে। সব নতুনই, নতুন সেট সব। খাটের ভিতরে কোথায় কি জিনিস রেখেছি খুঁজে পাচ্ছি না। প্রতিটা বাসনই নতুন, কাঁসার বাসন। তো একটা গ্লাস আর 4টে 5টা বাটি বের করেছি আর দুটো থালা বের করেছি। তো প্রত্যেকটাই নতুন যেহেতু, সেই কারণে আমি কোনো লেবু বা তেঁতুল কিছু ব্যবহার করিনি, শুধু সাবান দিয়েই একটু মেজে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রেখে দেবো। এখন একটু বেরোচ্ছি, দরকার আছে, কিছু কেনাকাটা আছে এখনও। পাপাও যাবে সাথে, ওকে একা রেখে গেলে হবে না। তো সুমন, আমি আর পাপা তিনজনেই যাচ্ছি। একটু ঘুরু ঘুরু হয়ে যাবে আমার পাপার, তাই না পাপা? কি হাসি, কি হাসি, ঘুরু ঘুরু হলে আর কি লাগে। চলো আসো আসো।
এই থাকছে না।
পিসিমণি এসেছে,
ছোটবেলায় এরকম ছিলি তুই বাবার মতন, কত নিয়ে ঘুরেছি আমরা জানিস, কত নিয়ে খেলা করেছি।
পিসিমণি এসেছে।
আমার সোনুটা, এ সোনা,
আরে বাবা রে বাবা রে
এই হচ্ছে লিট্টি, এখন খাওয়া হবে। আগের দিন আমার লিট্টিটা খেয়ে ভালো লেগেছিলো, সুমনকে আজকে বললাম কি তুমি অন্য কিছু নিও না, লিট্টি নাও। এই যেটুকুনি কাজ ছিল বাইরের থেকে করে টোরে এসে ফ্রেশ হয়ে এখন এই লিট্টি খাবো সন্ধ্যাবেলায়। সন্ধ্যা তো নেই, 8টা বেজে গেছে। রাত্রে মা এখন মাছের ডিমের বড়া দিয়ে তরকারি করেছে আলু দিয়ে, আর হচ্ছে দুপুরে কাঁকড়া আর ডাল আছে।
সময়ের জন্য একটু গোটা ডাল রাখো, মঙ্গল ডাল।
না, আমি এখন আর ডাল খাবো না। এখন 11টা বাজে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে উপরে চলে আসলাম। কিছু কাজ বাকি আছে এখনও, তারপরে সেই কাজগুলো করে আমার video এডিটিংয়ের কাজ বাকি আছে। কালকে চেষ্টা করবো video দেওয়ার, আমার ইচ্ছে আছে দেওয়ার কালকে। তো এই সোনা পাপা কী করছে একটু দেখিয়ে দিই। এই যে পাপা দিন দিন দুষ্টু হয়ে যাচ্ছে, আর কালকে সোনা পাপার মুখে ভাত আছে, সেই অনুষ্ঠান ঘরোয়া একটু করে, মানে ঘরোয়া অনুষ্ঠানই হয় আমাদের, সেরকম কিছুই না, যেটুকু করার দরকার সেইটুকুই করতে হবে। তো কালকে পাপা ভাত খাবে, ভাত খাওয়ার অনুষ্ঠান রয়েছে, কত সবাই আসবে, তাই না পাপা? ও খুব আনন্দে আছে, আজকে ঘুরতে গিয়েছিল, সবাই আসছে, পিসুমণি এসেছে আজকে রাত, মানে সন্ধ্যাবেলাতেই এসেছে। বাড়ির কয়েকজনকে নিয়েই যেমন হয় আর কি তেমনই করছি। তো কী কী হবে অবশ্যই তোমাদেরকে তো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব কালকে কী কী হচ্ছে সারা দিনটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখনকার মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে অবশ্যই করে নেক্সট vlog-এ। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, আর অবশ্যই করে video শেয়ার করো, আর অনেক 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 ভালোবাসা দাও। দেখা হচ্ছে পরের vlog-এ, টাটা, গুড নাইট। হাত বাড়িয়ে দিয়েছে, এখন কোলে নিতে হবে।